আমরা জানি জুলাইয়ের পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিভাবে পালিয়ে ভিন্ন দেশে যায়, তাদেরকে কারা ভিন্ন দেশে পালাতে বাধ্য করে, সাহায্য করে, সেই সাহায্যকারীদেরকে চিহ্নিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আজকে এই রাজপথ থেকে একটা বিষয় পরিষ্কার স্মরণ করে দিতে চাই। জুলাই আন্দোলনে আমাদের কেন্দ্রীয় সমন্বয়করা বলেছিল পাঁচ তারিখ যদি আমরা সফল না হই তাহলে সশস্ত্র যুদ্ধের আহ্বান করবে ইনশাআল্লাহ।
দল মত নির্বিশেষে আমরা যেভাবে জুলাই ঐক্য করেছিলাম সেভাবে জুলাই ঐক্য গঠন করে রাজপথে নেমে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমাদের অগ্রণী ভূমিকা রাখতে হবে এবং নিষিদ্ধ না হওয়া পর্যন্ত দল মত নির্বিশেষে আমরা কেউ করে পৌঁছাবো না।
আওয়ামী লীগ রুখে দাঁড়া, আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, যে কোনোভাবেই হোক তাদেরকে রুখে দেওয়া হবে। আমরা এখান থেকে সুনামগঞ্জের মাটি থেকে ঘোষণা করতে চাই যে অতীতে যে সুনামগঞ্জে আমাদের ভাইদেরকে যারা গুলি করেছিল এখনো তারা জেলে যায়নি। সেই খালেদ চৌধুরী এই সদর থানার ওসি ছিল, আমার এক ভাইকে নির্মমভাবে বন্দুক চালিয়ে থেকে হত্যা গুলি করেছে, কিন্তু আজ পর্যন্ত তাকে গ্রেফতার করা হয়নি।
আপনারা নিশ্চয় অবগত আছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার অবৈধ ভোটের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর এই বাংলার সাধারণ মানুষদের উপর কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে।
আওয়ামী লীগের নিষিদ্ধের ডাকে সারা বাংলাদেশের ন্যায় আজকে সুনামগঞ্জের ট্রাফিক পয়েন্টে ছাত্র জনতাকে নিয়ে আমরা দাঁড়িয়েছি। আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? এই আওয়ামী লীগ আমাদের জাতির সূর্য সন্তান সেনাবাহিনীদেরকে ধ্বংস করে দিতে চাইছিল। এই আওয়ামী লীগ আমাদের আলেম সমাজকে ধ্বংস করেছে, পায়তারা চালাচ্ছিল। হেফাজত ইসলামের অসংখ্য আলেমদেরকে মেরে ট্রাক ভর্তি লাশ নিয়ে গুম করে দিয়েছে দেওয়া হয়েছিল। এই আওয়ামী লীগ শুধু নিষিদ্ধ করলে হবে না, এই আওয়ামী লীগের ষোলো বছরে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকের জাতীয় এনআইডি কার্ড এমনভাবে নিষিদ্ধ করতে হবে যাতে ভবিষ্যতে কোনোদিন জাতীয় কোনো নির্বাচনে কোনো দলের ব্যানারে এরা নির্বাচনে না আসতে পারে। কারণ এরা এমন বিষাক্ত সাপ, এরা যাকে একবার ছুবল দেবে তাকেই তার ছুবলে আসক্ত করে আবার একটি ফ্যাসিস্ট সরকার তৈরি করবে। ডক্টর ইউনূস স্যারকে বলে দিতে চাই, আপনি আজকে যে চেয়ারে বসছেন এটা ছাত্রদের রক্তের বিনিময়ের চেয়ার। আপনি ভুলে যাবেন না, আপনি এই বাংলাদেশে আসতে পারতেন না। শেখ হাসিনা আপনাকে জেলখানায় আর আমেরিকায় রেপ্লাই দেওয়া হতো।
যতজন যতজন উপদেষ্টা আছেন, যারা আজকে এসির ভিতরে বসে পায়তারা করছেন, ইন্ডিয়ার দালালি করছেন, সাবধান হয়ে যান। শেখ হাসিনার পাঁচ তারিখের দিকে তাকান। শেখ হাসিনাকে যেভাবে অপমান করা হচ্ছে তার চেয়ে ভয়ঙ্কর হবে যদি এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়।